তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। আজকে আমি আপনাদের জন্য একটা বাইক ট্যাক্সির ভিডিও নিয়ে এসেছি।
বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই অর্ডারটাকে গিয়ে পিক আপ করি। সামনে থেকে যেতে হবে আমাকে 1.2 কিলোমিটার। চলুন যাই, যেতে হবে গার্ডেন রিচ অর্ডারটাকে নিয়ে। হ্যালো, আমি লোকেশনে চলে এসেছি দাদা, এই যে এদিকে পেছন দিকে, পেছন দিকে। তো বন্ধুরা, সামনেই রয়েছে কাস্টমার, এনাকে পিক আপ করে নিয়ে যেতে হবে। কাহা জানা, কোথায় যাবেন, কাহা জানা?
হ্যাঁ, ওই মুদিয়ালি পঞ্চানন্দতলা লেন, ওই গার্ডেন রিচের দিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটিপি বলুন। তো বন্ধুরা, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, যেতে হবে গার্ডেন রিচের দিকে। তো 15 কিলোমিটার যেতে হবে। চলুন যাই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে গার্ডেন রিচে গিয়ে। এখন এখানেই রাখছি, আমি রয়েছি এখন ফুলবাগানে। তো আমি এখন বেলেঘাটায় রয়েছি। তো চলুন আপনাদের সঙ্গে আবার দেখা হবে একদম ড্রপ লোকেশনে গিয়ে। এটা হচ্ছে সেকেন্ড অর্ডার, তো এখন এখানেই রাখছি।
ব্যাস, এখানে এখানে।
তো বন্ধুরা চলে এসেছি, কাস্টমারকে এখানে ড্রপ করে দিতে হবে। খুলে দেবো?
তা
খুলে দিই, খুলে দিই।
কি আছে কোডটা দেখো।
হয়েছে?
দাঁড়ান না,
হয়নি?
করে দিচ্ছি।
দেখি দিন।
হুম।
তো বন্ধুরা, এখানে ড্রপ করে দিলাম, কালেক্ট ক্যাশ। তো এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক, থার্ড অর্ডার ঢুকে গেছে। তো এখান দিয়ে আমাকে গিয়ে পিক আপ করতে হবে।
তো 800 মিটার দূরে রয়েছে প্যাসেঞ্জার, যাবে নিউ আলিপুর। এসে গেছি লোকেশনের কাছাকাছি। আমি এখন রয়েছি গার্ডেন রিচে। সামনে থেকে গিয়ে আমাকে থার্ড অর্ডার পিক আপ করতে হবে। তো চলুন যাই। গার্ডেন রিচে লোক সংখ্যা অনেক বেশি, তার জায়গা পর্যন্ত নেই, তো গাড়ি আর কি যাবে। গিয়ে কাস্টমারকে পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি, এইখানেই কোথাও দেখাচ্ছে,
দাদা, এই মেশিনটা একটু সামনে 1 মিনিটের ধরা যাবে? আমি একটু উঠে যাই, উঠে আপনার
এখানে ঝুলিয়ে দিন।
যাবে?
বন্ধুরা হয়ে গেছে।
দেবেন মেশিনটা?
হ্যাঁ হ্যাঁ, নিন নিন নিন।
ভারী আছে।
তো বন্ধুরা থার্ড কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। গার্ডেন রিচ থেকে যেতে হবে আলিপুর রোডে। তো বন্ধুরা এসে গেছি।
আমি পে করে তো ওখানে বাড়িতে চলে যাবো।
আচ্ছা,
আমি ওই এগিয়ে গিয়ে মোড়টা দাঁড়াবো।
এই সাইডে বা সাইডে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা দিকে দাঁড়াবো।
তো বন্ধুরা এসে গেছি লোকেশনে। এখানে আমাকে কাস্টমারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন কাস্টমারকে ড্রপ করে দিই, প্যাসেঞ্জারকে, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
ভাবি,
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
এটা থেকে না, আপনি র্যাপিডোর তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, র্যাপিডো।
হ্যাঁ,
তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম 89। ঠিক আছে, thank you.
আপনার নামটা STAB সত্যব হয়?
Stop stop.
স্তব হয়, আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, তো চলুন অর্ডারটাতে পেয়েছি 89। বন্ধুরা এসে গেছি বেলিনা হসপিটালের কাছে। आप है? अरे आपका लोकेशन तो अंदर में दिखा रहा। অর্ডার ঢুকেছে, তো চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে বেনেপুকুরে গিয়ে।
हेलो, हाँ मैं कॉलेज का सामने हूँ, कलकत्ता नेशनल मेडिकल कॉलेज का गेट का सामने।
কোথায় কোথায়?
Kolkata ন্যাশনাল মেডিকেল কলেজের গেটের সামনে রয়েছি।
কোন গেটটা? মেন গেটটা?
হ্যাঁ, মেন গেটে।
আচ্ছা, আমি তো এই পাশে ছিলাম, সেকেন্ড গেট।
কোন পাশে ছিলেন?
আমি সেকেন্ড গেটে ওখানে ছিলাম।
আরে আপনার লোকেশন তো এখানে দেখাচ্ছে, আপনি থাকছেন আর এক জায়গায়।
আমি তো যেখান থেকে করলাম সেখান থেকে আমি
তো আমাকে তো মেন গেটের লোকেশন দেখালো, তো আমি মেন গেটের লোকেশনেই তো আছি।
মেন গেটের লোকেশন দেখিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ, মেন গেটের বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার নাম্বারটা, আপনার গাড়ি নাম্বারটা?
গাড়ির নাম্বার।
ঠিক আছে, আমি যাচ্ছি মেন গেটে, আসছি, আপনাকে ফোন করে দিলাম।
আচ্ছা আসুন, তাড়াতাড়ি আসবেন একটু। তো বন্ধুরা এসে গেছি লোকেশনে, এখানে CICI।
क्या बोले, कल आएंगे? अच्छा हाँ हाँ, देखिए ना इधर kolkata में कोई हो जाए।
হ্যাঁ, স্তব মালাকর তো।
क्या दादा? 47 हाँ, सैयद फुजैल आज तक।
কত দিলেন?
मेरा उनके सन है, उनके छेला।
ঠিক আছে, thank you. তো বন্ধুরা পিক ড্রপ করে দিয়েছি কাস্টমারকে। এখন দেখি কোথায় আবার অর্ডার ঢুকবে, সেখানে যাব। তো এখন এখানেই রাখছি। তো এই অর্ডারটাতে পেলাম কত টাকা সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
কিন্তু আগের অর্ডারটা কি হলো বুঝতে পারলাম না। সেক্টর 5। এই তো বন্ধুরা চলুন, কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। তো আমাকে এখন যেতে হবে তালতলাতে। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে তালতলাতে গিয়ে। তো এই অর্ডারটাতে কত পেলাম কি পেলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ওখানে গিয়ে। চলুন বসে পড়ুন। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিলাম। তো এই অর্ডারটাতে পেলাম কত সেটা আপনাদেরকে জানাচ্ছি পরে। আপনাকে থাম্বনেলে রাখবো, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই তো? থাম্বনেলে রাখবো, অসুবিধা নেই তো? ঠিক আছে। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিলাম। এখন কি হলো
इतना समझ हमने समझ गया, वो क्या समझेगा? दरमान है, दरमानी करता रहो।
तो देखिए
ये क्या है?
कैमरा, यूट्यूब में वीडियो बना के डालते हैं। ये भाई को पूछ लिया इसलिए कि उनका फोटो अगर थंबनेल में देगा, माने सामने जो दिखाई देगा ना, जैसे पोस्टर बना था।